আনরোমান্টিক জামাইরাও কেমনে কি বিলে আল্লাহই জানে, রোমান্টিক হইয়ে গেলে। 14 তারিখে মোগো অ্যানিভার্সারি আসলে কিন্তু ভিডিওগুলো সংগ্রহ করতে পারি, আর আম্মেগুলোকে ভিডিও শেয়ারও করতে পারি নাই। যাই হোক, জামাই কিন্তু একটা স্মার্ট কাজ করছে। ফুলের তোড়া, এরপরে কেক যে আনছে সবগুলোর ভিডিওর ফুটেজ কিন্তু হেনেছে। অনেক ধন্যবাদ ভিডিও করার জন্য। আসলে এগুলাও তো একটা সারপ্রাইজ, যে কষ্ট করে ভিডিও টিডিও করছে। দরজায় নক করলে আলমুইদি দরজা খোলে, তো আলমুইদ বরাবরের মতোই দরজা খুলছে। এরপরে মুই তো একটা ভইনির মতো বইয়ে রইছি, কারণ মুই তো জানি হ্যাঁ ডিউটি শেষ হইছে আর হে আইয়ে পড়ছে। আসল কথা হইছে যে মোর একটু মনে আলে না, আর যে ফুলের তোড়াটা দেছে আর মুই মনে মনে কইতেছি যে ইয়ার্কি ফাজলামি করতেছে হয়তো। এরপর দেখি একটা কেকও আনছে। এখন কইতেছি তুমি মোরে জানাবা না, মুই একটু সাজিয়ে গুজিয়ে রেডি থাকতাম, মুই একটু সুন্দর সাজমু, ভিডিও টিডিও করবা এরকম ফহিন নিন্নাহান। মুই কিন্তু মাত্র 5-10 মিনিটের মধ্যে একটু হাজুগুজু করে চলে এলাম। কেমন হইলে বিষয়টা? এত সুন্দর একটা সারপ্রাইজ দিল জামাই, কিন্তু একটু হাজুগুজু যদি না করি আর ভিডিও না করি, এটা কেমন হয় না বিষয়টা? হইছে হইছে মারি, এখন একটু থাম, ঢং ফং বাদ দে। এই যে হোনেন, ইচ্ছায় কই আনরোমান্টিক, দেখেন খুব স্বাভাবিকভাবেই মোরে ফুলের তোড়াটা দিতে আছে আর আমি স্বাভাবিকভাবেই নিতে আছি, কিন্তু এর লগে যারা আইছে এরা কিন্তু মানতি আছে না যে ফুলটা এরকম দেবে আর ভাবি এরকম নেবে। সবাই কইতেছে আসলাম ভাই, এটা কিন্তু আমরা মানতে পারতেছি না, খুব সুন্দর মতো আপনি ফুলটা দেন। জামাই বইয়ে টইয়ে সুন্দর মতো ফুল দিল। তো যারা যারা জামাই লাগে আইয়া এত সুন্দর একটা সারপ্রাইজ দিয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। জামাই কেকের উপরে এটা কি লেখলে, এটা করে মোর মনটাই খারাপ হয়ে গেছে। খরচের খাতার 6 বছর মানে কি, মানে একটু আপনারা বুঝাইয়া লিখে দিন কমেন্ট বক্সে। এই যে আলমুইদও কিন্তু কেক কাটতে আছে, ওর বাপ মার অ্যানিভার্সারি বিবাহ বার্ষিকী। আহারে, আলমুইদ বেশি খুশি, সবার সাথে আলমুইদ খুশি।
জামাইরে কিন্তু একটু মাইক্কে দিলাম।
যাক ভালো, জামাই এত সুন্দর সারপ্রাইজ দিল আর মুই এত সুন্দর খুশি, কিন্তু আরেকটু খুশি অমু জামাই যদি রেস্টুরেন্টে নিয়ে খাওয়ায়। এই কথা কইছি পর জামাই কইতেছে আচ্ছা ঠিক আছে রেডি হও। যদি একটু মোড়ামুড়ি হরছে সেটা আমি গুলাকে কইলাম না। চলেন বন্ধুরা যাই, আজকে জামাইরে একটু বাঁশ দিয়ে, বেশি বড় সড়ো বাঁশ দিমু না, ছোটখাটো বাঁশই দিমু। তো চলে গেলাম ফায়ার সার্ভিস মোড় রিভাইভ ডাইনে। অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট, বেশি দিন হয় নাই, এটা নতুন, ভিতরেও অনেক সুন্দর। যাওয়ার সাথে সাথেই আলমইদের গুঁড়ো করা মন, বোঝেন না, এই যে হ্যাঁ পছন্দের জায়গা এইটা। তাই মুই এক বাচ্চার মা হেতো মোর মনটাও কে জানি বারবার এহিনে টানে, কিন্তু পারলাম না মান সম্মানের ভয়ে। এখানে খাড়াই আফসোস না করে চলেন খাওয়ানোর দিকে যাই।
সমস্যা নাই, জামাইরে কইলাম ছোটখাটোই কিছু অর্ডার করছি।
চলেন, খাওয়ান আইতে একটু সময় লাগে, এর মধ্যে একটু ঘোরাঘুরি করে এই দেখি রেস্টুরেন্টের মধ্যে কেমন সুন্দর সুন্দর জায়গা আছে। পোলার ওদিকে লাফালাফি শেষ, আবার আইসে মোর ধারে ডিস্টার্ব করে খালি। ঢুকলাম এখানে, আবার ঢুকে দেখি কি ও মা টেলিফোনও আছে। টাহা টোহার যদি মানে শর্ট বাজে টেলিফোন করতে পারবেন যে টাহা পাঠাও তাড়াতাড়ি, আরো খাওয়ান অর্ডার করবো। খাওয়ান খুব মজা হয়েছে। একটা এরকমের সুন্দর আয়না দেখলেই চলে যাই মুই ভিডিও করতে। এটা এককালে বদ অভ্যাস, এটা মনে হয় মোর না, সব মাইয়ে গই, মাইয়ের আবার জন্মগত ঢঙ্গি। খিদাও লাগছে কিন্তু জন্মের ওদিকে ঢং দিতে দিতে খাওয়ানো কিন্তু চলে এসে, চলে গেলাম আবার খাওয়ানোর ধারে। এই যে কইলাম না বেশি একটা বড় বাঁশ দিই নাই, ছোটখাটো বাঁশই দিছি। বিশ্বাস করেন মাই পোলা লইয়া খাইতে যাইও শান্তি নেই, এটা না হেডা ওটা না ওটা।
তো মোর কাম মুই খাওন চালাই যাইতেছি, হের বাপে বুঝুক ওগুলো।
মোর হইছে জম্মের খিদে লাগছে, মোর এদিক ওদিক চাওয়ার সময় আছে?
তো বন্ধুগণ, জামাইরে কিন্তু অল্পের মধ্যেই ছাড় দিছি, বেশি বড় সড়ো বাস দেই নাই। সব সময় জামাইয়ের পকেটের দিকে চাইতে চাইতে আইলাম, পকেটের দিক চাইতে চাইতে বিয়ের 6টা বছর শেষ। আলহামদুলিল্লাহ, জামাই যেরকম সামর্থ্য আছে এরমেরই চাহিদা করি, কোনো সময় তো ভরপুর চাইও না। বেশি ভরপুর চাইতে গেলেই কিন্তু সংসারে অনেক ঝামেলা হয়, সব মেয়েদেরই বলছি। জামাই সাধ্য অনুযায়ী চেষ্টা করবেন চলতে সব সময়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।